হ্যালো বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. তো আজকে ঘোরাফেরা চ্যানেলে আমি কোথায় এসেছি সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগে তোমাদেরকে বলে দিই, আমি এখানে এসেছি খুব সুন্দর একটা মন্দিরে, আর এটা হচ্ছে চেতলাতে। তো আমি চেতলাতে কোন মন্দিরে এসেছি আর কিভাবে এসেছি, এখানে টাইম কি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর এটা মানে যারা তোমরা এই আশেপাশে থাকো, তো আশা করছি তোমরা যারা এখনও পর্যন্ত এই মন্দিরে আসোনি, অনেকেই আমার মনে হয় এই মন্দির মানে অজানা অনেকের কাছে, তো যাদের এখনও অজানা রয়েছে তো তারা অবশ্যই এই মন্দিরে এসে একবার ঘুরে দেখতে পারো। মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর। আজকে ওয়েদার খুবই ভালো, মানে একটু আগেই জাস্ট বৃষ্টি হলো, আর আমি এখন এখানে এসেছি, বিকেল হয়ে গেছে। তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা একবার ঘুরে দেখাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর দেখাই তোমাদেরকে কি দেখলাম আমি।
বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরে কেউ আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে আমি বলে দিচ্ছি। দেখো, আমি রয়েছি এখন চেতলা অগ্রণী চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে এইটা হচ্ছে ডান দিক, ডান দিকে হচ্ছে তোমার রাসবিহারীর মোড় পড়বে, আর এই দেখো তোমার বাঁ দিক পড়ছে হচ্ছে চেতলা অগ্রণীর ব্রিজ। আর এখানে দেখো লেখা রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্মৃতিসৌধ বলে। তো এখান থেকে যে সোজা রাস্তাটা যে যাচ্ছে, এই রাস্তাটাই কিন্তু মন্দিরের স্টার্টিং। পায়ে হেঁটে একদম মানে এক সেকেন্ডও লাগবে না, তুমি মন্দিরটা দেখতে পাবে। এদিকে তাকালেই মন্দিরটা দেখতে পাবে। তো এইভাবেই কিন্তু এই যে মন্দিরের স্টার্টিং এখানে, তো এইভাবেই কিন্তু তোমরা মন্দিরে চলে আসতে পারো। খুব সুন্দর মন্দির, খুব তাড়াতাড়ি চলে এসো তোমরা।
বন্ধুরা দেখো, আমি মন্দিরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের গেট। আর দেখো মন্দিরের সামনেই তোমাদেরকে দেখাই মন্দিরের গেটটি কতটা সুন্দর। আর মন্দিরের দেখো এই গেটের ওপরেই মা লক্ষ্মী বিরাজ করছেন। আর দেখো এর নকশাগুলো কতটা সুন্দর। বন্ধুরা, এই মহীশূর উদ্যানটি কালীঘাটে অবস্থিত। 180 বছরের পুরনো একটি এই মন্দির। কালীঘাট চত্বরে কেওড়াতলা মহাশ্মশানের গায়ে গড়ে উঠেছে এই মন্দিরটি। এই মন্দিরের যে গেটটা তোমাদেরকে কি বলবো, এত সুন্দর গেট, মানে দেখেই মনে হচ্ছে যে মন্দিরটাই কত সুন্দর হবে ভেতরে, মানে খুব সুন্দর, খুব সুন্দর। ভেতরে না গেলে বুঝতে পারবো না। তো চলো এরপরে আমরা এখন মন্দিরের ভেতরে যাব আর তোমাদেরকে দেখাবো যে মন্দিরটা কতটা সুন্দর। তো চলো এরপরে আমরা মন্দিরের ভেতরের দিকে যাই আর তার সৌন্দর্য তোমাদেরকে দেখাই। তো চলো বন্ধুরা, মন্দিরের ভেতরের দিকে যাওয়া যাক আর তোমাদেরকে দেখালাম। আর তোমরা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে বলে দিলাম। খুব তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা।
দেখো বন্ধুরা, মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি আর তোমাদেরকে দেখাই। দেখো পুরো চারপাশটা বাগান, আর এখানে দেখো কত শালিক পাখি, কত পাখি, দেখো কি ভালো লাগছে দেখতে চারিদিকে। এই গাছটাকে দেখো, তোমাদেরকে দেখাই কি সুন্দর তিনটে থাকের গাছ, দেখো কি সুন্দর দেখতে না গাছটা, খুব ভালো লাগছে দেখতে গাছটা। দেখো এরকম গাছ এখানে আমি দুটোই দেখতে পাচ্ছি, তার চারপাশেও রয়েছে আরো। তো দেখো গাছটা খুব সুন্দর দেখতে। তো চলো এবার তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাই। এখানে মন্দিরটা দেখো শুধু একবার, ওয়াও কি সুন্দর।
বন্ধুরা
তোমাদেরকে একটা কথা বলি, এর আগে মানে আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমি জঙ্গলে, তারপরে নদীর পাড়ে সব জায়গাতে একা একা ঘুরেছি, তার এক্সপিরিয়েন্সটা একটু আলাদা। আর এটা একটা মন্দির, মন্দিরে একটা লোক নেই, মানে লোক নেই মিনস এখানে শুধু যারা গার্ড রয়েছে তারাই রয়েছে, আদারওয়াইজ এখানে একটা লোক নেই, মানে যারা দর্শনার্থী তারা কেউ নেই, আমি একা। আমি জানি না হয়তো বৃষ্টির জন্য কেউ নেই এখানে, বাট মানে আজকে যা ওয়েদার রয়েছে তার মধ্যে আমি একা মন্দিরে, খুব ভালো লাগছে। তো চলো তোমাদেরকে খুব ভালোভাবেই মন্দিরটা দেখাই। তো দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো কত পাখি দেখো এখানে। চলো তোমাদেরকে মন্দিরে এবার মন্দিরের দর্শন করাই। দেখো তোমাদেরকে সুন্দর কিছু জিনিস দেখাই।
দেখো বন্ধুরা, এখানে কি সুন্দরভাবে পুরনো সেই ঘোড়ায় চাপা ট্রাম, সেই ঐতিহ্যটাকে কি সুন্দরভাবে তুলে ধরেছে।
এই দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। জীবনে ফার্স্ট টাইম আমি মানে একা কোনো মন্দিরে ঘুরছি। পাখিগুলো উড়ছে, কি ভালোটাই না লাগছে। দেখো এটা হচ্ছে মেন মন্দিরটা, এটা হচ্ছে মেন মন্দির। এই দেখো
বন্ধুরা, এই মন্দিরের গায়ে যে পাঁচিলটি রয়েছে, এই পাঁচিলের গায়ে প্রাচীন কলকাতাকে কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে।
এই জায়গাটা
দেখো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে প্রাচীন কলকাতাকে তুলে ধরা হয়েছে।
এত সুন্দর হাতের কাজ যে কি বলবো।
বন্ধুরা, এই মন্দিরটি সৌন্দর্যের জন্য অনেক চেষ্টা করা হয়েছে কলকাতা পৌরসভার পক্ষ থেকে। বন্ধুরা, কেন পৌরসভার পক্ষ থেকে করা হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। তার আগে তোমাদেরকে বলি, 1894 সালে মহীশূর রাজার স্মরণে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়।
ফুলগুলো দেখো,
কর্ণাটকের স্থাপত্য এই মন্দিরটি বেলে পাথরে নির্মিত, পুরো মন্দিরটি সাদা রঙের তৈরি। দেখো বন্ধুরা, এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে বিষ্ণুকালী মন্দির এবং তার পাশেই আছে নবকালী মন্দির।
বন্ধুরা, এই দুটি মন্দির কিন্তু সবার জন্য অ্যালাউ নয়। আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম, বাট ওনারা বললেন এই দুটি মন্দির সবার জন্য অ্যালাউ নেই। আর রিজনটাও তোমাদেরকে আমি বলবো। চলো বন্ধুরা, এই মন্দিরের কিছু ইতিহাস তোমাদের সাথে শেয়ার করা যাক। আমি যতটুকু জানতে পেরেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুরা, 1894 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে মহীশূরের তৎকালীন মহারাজা শ্রী চামরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতায় এসেছিলেন ভাইসরয় লর্ড এলগিনের সঙ্গে দেখা করতে। উনি উঠেছিলেন 13 নম্বর চৌরঙ্গি রোডের মিসেস এমি মাঙ্কের বোর্ডিং হাউসে, যা পরবর্তীকালে গ্র্যান্ড হোটেল নামে রূপান্তরিত হয়। কিন্তু মহারাজ চামরাজেন্দ্র দুর্ভাগ্য এই যে তিনি কলকাতায় আসার পরেই প্রাণঘাতী ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে 7 দিনের মধ্যেই মাত্র 31 বছর বয়সে 1894 খ্রিস্টাব্দে 28শে ডিসেম্বর পরলোক গমন করেন। তারপর রাজপরিবারের সদস্যরাই স্থির করেন কলকাতাতেই মহারাজের রাজকীয় আড়ম্বরের শেষকৃত্য অনুষ্ঠান সুসম্পন্ন করা হবে। বন্ধুরা, প্রথম দিকে মহীশূর রাজপরিবারের লোকেরাই কিন্তু মহীশূর গার্ডেন রক্ষণাবেক্ষণ করতেন এবং পরবর্তীকালে মহীশূর উদ্যানের মালিকানা রাজপরিবারের কাছ থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে হস্তান্তরিত হয়। তারপর থেকেই বন্ধুরা এই মন্দিরটি সৌন্দর্যের জন্য অনেক চেষ্টা করা হয়েছে কলকাতা পৌরসভার পক্ষ থেকে। বন্ধুরা, মন্দিরে প্রবেশ করে গেছি, কিন্তু মন্দিরে আসার পর দেখো মন্দিরের গেট বন্ধ। কি করব বুঝতে পারছি না, মন্দিরটা তো খোলা নেই। এবার তোমাদেরকে আমি কিভাবে দেখাবো আর আমিই বা কিভাবে দর্শন করব। তো দেখি, দেখো তোমাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি মন্দিরটা। আর মন্দিরের ভেতরে রয়েছে কৃষ্ণ ঠাকুর, আমি তোমাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছি। আর দেখো এখানে প্রচুর বড় বড় পিলার রয়েছে, পিলারগুলো পুরো মানে সাদা, আর এখানে সবটাই কিন্তু শ্বেত পাথরে তৈরি মন্দিরটি। আর মন্দিরের পিলারগুলো দেখো কতটা বড় বড়, খুব সুন্দর মন্দিরটা, তোমাদেরকে কি বলবো না আসলে বুঝতে পারবে না। বন্ধুরা, আমি এখানে আছি দেখে মন্দিরের যে সিকিউরিটি রয়েছে তিনি এসে মন্দিরের গেটটা খুলে দিল যাতে আমি মন্দির দর্শন করতে পারি। দেখো তো, চলো তোমাদেরকে মন্দির দর্শন করাই।
রাজা মা এটা প্রতিষ্ঠান করে, এটা বিষ্ণু গোপাল নারায়ণ। পাঁচ নম্বর আমার মাথা বসল।
বন্ধুরা, মন্দিরের ঝাড়বাতিটা দেখো কত উঁচু আর কত সুন্দর ঝাড়বাতিটা, কত বড় দেখো ঝাড়বাতিটা, খুব সুন্দর লাগছে।
এটা কত ফুট উঁচু আছে দাদা?
180।
180 ফুট উঁচু, মানে এটা 180 ফুট উঁচু। আচ্ছা, এখানে এখন পুজো হবে না?
হ্যাঁ, সন্ধ্যা 7টা।
7টার সময় পুজো হবে। আচ্ছা, মানে আরতি হয় তো? আচ্ছা,
দুবেলা।
এখানে বিষ্ণু, গোপাল আর নারায়ণ আছেন।
গোপাল, হংসরাজ, বিষ্ণু, নারায়ণ, আর পাশে সাইডে নবগ্রহ।
নবগ্রহ। বিকেলবেলায় কি 4টের সময় খোলে?
ওইটা
বিকেলবেলায় কখন খোলে মন্দির?
ওই 6টা আছে নটা।
ভোর 6টা থেকে রাত 9টা। আচ্ছা, মন্দির বন্ধ হয় না? না
বন্ধুরা, তোমরা মন্দিরের টাইমিংটা জেনে নিলে তো? ভোর 6টা থেকে রাত 9টা অবধি মন্দির রোজ খোলা। শুধু কিন্তু মাঝখানে 1 ঘন্টার জন্য ওরা ব্রেক নেয়, 1টা থেকে 2টো। এই টাইমটা শুধু বন্ধ থাকে, বাকি টাইমে কিন্তু মন্দির খোলা পাবে তোমরা। যারা যারা আসতে চাও তারা কিন্তু এই টাইমটা মেনটেন করেই এসো। বন্ধুরা, আমি মন্দির দর্শন করে বাইরে আসলাম এবং বাইরে আসার পর দেখছি দেখো আদি গঙ্গাপাড়ের ছবি খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। আর এখানে এই যে পাঁচিলের মধ্যে যে প্রাচীন কলকাতাকে কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে কি বলবো। এখানে দেখো একটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা গ্রামের কোনো হাট বসেছে, মানে এত সুন্দরভাবে যে নকশা করেছে খুব সুন্দরভাবে, মানে তোমরা যদি কেউ সামনে থেকে দেখো তোমরা জাস্ট তাকিয়ে থাকবে, এত সুন্দরভাবে নকশাটা তৈরি করেছে, খুব সুন্দর।
কালারফুল দেখেছি, কি সুন্দর। ওয়াও, পাখির আওয়াজগুলো শোনো।
এখানে দেখো বন্ধুরা, কালীঘাটের মন্দিরের দৃশ্য তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে।
এই গাছের ডিজাইনটা দেখো।
এখানে দেখো ইংরেজদেরকে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে।
বন্ধুরা, ওই যে দেখছো দক্ষিণেশ্বর মন্দির, তো ওই দক্ষিণেশ্বর মন্দিরের জায়গাটাতে আমরা ঢুকতে পারবো না, কারণ ওই জায়গাটাতে ঢোকা অ্যালাউ নেই। তো আমি এনাদেরকে যখন জিজ্ঞেস করলাম, আমাকে বলল যে আমরা সকলেই চিনি রানী রাসমণি, এটা হচ্ছে ওনাদের প্রপার্টি, তো যার জন্য ওই জায়গাটাতে ঢোকা অ্যালাউ নেই। তো ওটা ওদের নিজেদের প্রপার্টি, তো ওরা ওখানে ঢুকতে দেয় না। তো যার জন্য যারাই আসবেন শুধুমাত্র এই মন্দিরটাই দেখতে পাবে, ওখানে কিন্তু কেউ ঢুকতে পারবে না। তো দেখো এবার আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, আর দেখো সূর্য ডুবে গেছে। তো এবার আস্তে আস্তে দেখো লাইট জ্বলছে, চারিদিকে লাইট জ্বলছে। তো এদিকে দেখো তোমার ঝর্ণার জল পড়ছে ওইদিকে, দেখাই তোমাদেরকে, কালারিং লাইটও জ্বলছে এখানে। তো আমাকে এখানে যে সিকিউরিটি রয়েছে তিনি বললেন যে আর 10 মিনিট ওয়েট করে যেতে, এখানে যে লাইটটা জ্বলে সেটা নাকি খুব সুন্দর লাগে দেখতে। তো সেটাই আমি দেখবো, দেখে যাব। তো সেটাই দেখার জন্য ওয়েট করছি। দেখো সন্ধে হয়ে গেছে, আর কি সুন্দর লাইট জ্বলছে, মাই গড, খুব সুন্দর লাগছে দেখতে। আর মন্দিরটা দেখো কি অপূর্ব দেখতে, কি অপূর্ব, কি অপূর্ব। মানে আমি তোমাদেরকে বলি, সন্ধ্যের একটা আর রাতের মানে বিকেলের সন্ধ্যের মানে পুরো ভাইবসটাকে চেঞ্জ করে দিচ্ছে।
বন্ধুরা, সূর্য ডোবার পরে এই যে পাখির কোলাহল আর এই যে ভিউটা শুধু তোমরা দেখো, মানে মুগ্ধ করে দিচ্ছে একদম।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে না এই মন্দিরের ভেতরে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে আমি এখানে জিজ্ঞেস করলাম, ফার্স্ট আমি বুঝতে পারিনি জিনিসটা কি, তো বললো যে এটা নাকি জিম করে, মানে ছেলে মেয়ে সবাই করতে পারে, আর এটা ফ্রি হ্যান্ড বললো। তো চলো একবার দেখি ভেতরটা তোমাদেরকে দেখাই। তো আমি ঠিক জানি না কিভাবে কি করতে হয়, তো তোমরা যারা আসবে তারা কিন্তু এখানে অবশ্যই একবার আসতে পারো।
দেখো বন্ধুরা, আমি যখন এসছিলাম তখন কিন্তু সূর্য ডোবেনি দুপুরের দিকটা। এখন সূর্য ডুবে গেছে, সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের ভিউটা একদমই আলাদা। আর সন্ধেবেলা কিন্তু এখানে দেখো সবাই কিন্তু এখানে হাঁটতে এসছে, প্লাস কিন্তু এখানে মন্দির দর্শন করতেও কিন্তু অনেকে এসছে। তো খুব ভালো লাগছে দেখতে।
তোমাদের এই মন্দির কেমন লাগলো বলো? তোমরা যারা যারা এই মন্দিরে এখনো পর্যন্ত আসোনি, পাখির আওয়াজগুলো শোনো, যারা যারা তোমরা এখনো পর্যন্ত এই মন্দিরে আসোনি তারা খুব তাড়াতাড়ি আসো। আশা করছি তোমাদের মন্দিরটা দেখে খুব ভালো লাগবে। আর যারা এখনো আসোনি তারা খুব তাড়াতাড়ি আসো, কারণ বিশ্বাস করো মানে খুব সুন্দর দেখতে মন্দিরটা, খুব সুন্দর। আর এখানে আসলে মন প্রাণ সব শান্ত হয়ে যাবে। আমার খুব ভালো লাগলো। তো তোমাদের যাদের যাদের ভালো লাগলো এই মন্দিরটা তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি এই মন্দিরে তোমরা কেউ আসো তাহলেও আমাকে কমেন্টে জানিও। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না।
আর আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধু হয়ে রয়েছো, তো তারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করো এবং আমাকে সাহায্য করো। তাহলে কি হবে, আমি আরও আরও অনেক মোটিভেশন পাবো তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাতে এবং নতুন নতুন জায়গা এক্সপ্লোর করে তোমাদেরকে দেখাতে, যাতে তোমরাও সেই মন্দিরে যাও বা সেই প্লেসে যাও, আমি যেখানে যেখানে যাব সব জায়গাতে তোমাদের যাতে তোমাদের ভালো লাগে সেরকম টাইপ অফ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো চলো টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর আমি পাখির আওয়াজ শুনি, খুব ভালো লাগছে আওয়াজটা।
বন্ধুরা, ভিডিও শেষ করার আগে তোমাদেরকে বলি, আমি মন্দিরের বাইরে আসার পর মন্দির থেকে আমি বেরিয়ে মন্দিরের ডান দিকে দেখছি এরকম কিছু দৃশ্য, যেটা আমি মন্দিরে ঢোকার সময় ঠিক খেয়াল করিনি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে মন্দিরের ডান দিকটাতে, মানে বেরিয়ে ডান দিকটাতে যে এত সুন্দর দৃশ্য আছে, মানে সত্যি মন্দিরটা খুব অপূর্ব অপূর্ব। মানে তোমরা যারা যারা এখনো পর্যন্ত আসোনি তারা অবশ্যই একবার মন্দিরটা দর্শন করো, আর যারা দেখেছো তারা তো খুবই ভালো। কারণ আমার মনে হয় যে আমরা এখনও অনেকেই কিন্তু এই মন্দিরটার সম্পর্কে অনেকেই জানি না। তো যারা যারা জানি না তারা কিন্তু অবশ্যই একবার এসে মন্দিরটা দর্শন করো।